হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sharif Gaming 007 চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমাদের গেমের মধ্যে নতুন রিং ইভেন্ট চলে এসেছে, যেখানে দুইটা নতুন বান্ডেল, সাথে গাড়ির স্কিন, সাথে টোকনের একটা স্কিন আছে। তো আমরা দেখবো আজকে এই যে বান্ডেলটা আমাদের টপ বান্ডেল, এই দুইটা থেকে যে কোনো একটা বান্ডেল আমরা আজকে বাইর করার চেষ্টা করব। আর দেখবো আমরা এই বাইর করতে আমাদের কত ডায়মন্ড লাগে। আমার আইডিতে এখন 2091 ডায়মন্ড আছে। আমি 2091 ডায়মন্ড দিয়ে দেখি পাই কিনা। আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এই বান্ডেলটা। যদি স্পিনে পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হয় আমি টোকেন দিয়ে এটাকে বাইর করে ফেলবো। তো চলো প্রথম স্পিন করে, ভাই প্রথম স্পিনে দিয়ে দিছি কিছু একটা আমারে। কি দিল এটা? গাড়ির স্কিন। ও ভাই, প্রথম স্পিনে আমার গাড়ির স্কিন দিয়ে দিছে। আমি তো ভাবতেও পারি নাই যে এত সহজে আমার একটা গাড়ির স্কিন দিয়ে দিব প্রথম স্পিনে। যাক, প্রথম স্পিনটা খুব ভালো ছিল, মনে হচ্ছে লাকটা খুবই ভালো যেতেছে। পাবো আজকে একটা স্পিনে হয়তো পাই যাবো, কিন্তু জানি না পাবো কিনা। জানতে হইলে আমার স্পিন করতে হইবে আরও, কারণ আমার কাছে অলরেডি আরও 1900 ডায়মন্ড আছে। চলো স্পিন করে দেখে পাই কিনা। দিয়া দেখে না, না ভাই বান্ডেল দিবে না, এই গাড়ির স্কিন, ট্রোগনের স্কিন এগুলোই দিবে। আসলে বান্ডেল এরা সহজে দিবে না আমারে। বান্ডেল আমাকে টোকেন দিয়ে বের করে নিতে হবে, কারণ বান্ডেল ওরা সহজে কখনোই আমাকে দিবে না। সো আমার ডায়মন্ড কাটবেই আজকে ভাই। এখন দেখার বিষয় কত ডায়মন্ড লাগে। চলো 90 ডায়মন্ডের একটা স্পিন, অ্যাটলিস্ট টোকেনগুলো একটু বেশি দাও। 9টা টোকেন দিছে। চলো আবার স্পিন করে দিলাম। 90 ডায়মন্ডের একটা স্পিন। এবার মোটামুটি টোকেন 11টা টোকেন দিছে। 90 ডায়মন্ড দিয়ে 11টা টোকেন দিছে। চলো আবার স্পিন করি, দেখি পাই কিনা। দে দে ভাই, সিঙ্গেল টোকেন দিছে অনেকগুলা, 7টা টোকেন মাত্র, লস হয়ে গেল এবার। চলো 10টা টোকেন দিয়ে দে, না হয় টোকেন স্কিনটা দিয়ে দে, আর একটা বান্ডেল দিলে তো আরও ভালো। স্পিন করতে থাক। এবার তো পুরোই লস ভাই, মাত্র 5টা টোকেন, 90 ডায়মন্ড দিয়ে মাত্র 5টা টোকেন দিল। চলো আবার স্পিন করি, দিয়ে দে। এবার টোকেন মনে হয় কয়টা দিছে, 12টা টোকেন দিছে ভাই। যাক, টোকেনগুলো একটু দিলে তো ভালো লাগে। 96টা টোকেন হয়ে গেছে আমার অলরেডি, দেখে পাই কিনা। টোকেন দে, টোকেন কয়টা দিছে, 8টা টোকেন দিছে। চলো এই স্পিন একটা দিয়ে দে ভাই, এই স্পিন একটা গান স্কিন দিয়ে দে, না হয় এই বান্ডেলটা দিয়ে দে, সবচেয়ে ভালো ভাই এই বান্ডেলটা দিয়ে দে, কারণ এই বান্ডেলটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। মাত্র 5টা টোকেন, ঠিক মানে রিকোয়েস্ট করছে দেখে আরো বেশি কম দিছে। দিয়ে দে। ট্রোগনের স্কিন দিছে ভাই, ট্রোগনের স্কিন দিছে। যাক, গাড়ির স্কিন, ট্রোগনের স্কিন দুইটাই স্পিন করে পাইছি। আর ড্রেসটা দিয়ে দিলে তো ভাই আরো ভালো ছিল। ট্রোগনের স্কিন প্লাস 9টা টোকেন দিছে, মানে এই স্পিনটা একদম পোষাই দিছে।
সেরা স্পিন ছিল এটা, টোকনের স্কিন প্লাস 9টা টোকেনও দিছে। তো আমার আর লাগে না, আর একটা স্পিন হলে হয়ে যাইব। দেখি পাই কিনা। এবার আবার একটু কম দিছে, 6টা টোকেন দিছে মাত্র। যাক, আমার 120টা হয়ে গেছে, তারপরেও একটা স্পিন করবো, দেখি যদি পাই। এটাই লাস্ট স্পিন। না, শুধু শুধু ডায়মন্ড নষ্ট করে লাভ নাই। চলো, আমার কাছে এখানে হয়ে গেছে 120 টোকেন, 130টা আছে। সো আমি এই বান্ডেলটা নিয়ে নিব, এটা আমার পার্সোনাল ফেভারিট, ওইটা আমার থেকে তেমন একটা ভালো লাগে নাই, এটি আমি নিয়ে নিলাম। কংগ্রেচুলেশনস ভাই, সেই মানে ভালো লাগছে বান্ডেলটা। এটা একটা অনেকটা পুরোনো যে বান্ডেলগুলো ছিল, একটা বান্ডেল ছিল যেটা পরে বেনসেনজো বিএনএলরা খেলতো, ওই বান্ডেলটার মতো এটার শেপটা অনেকটা, এই জন্য আমার ভালো লাগছে, আমি নিয়ে নিলাম পুরোনো এলিট পাসের একটা বান্ডেলের মতো। তো ইকুইপ করে নিলাম। দেখো ভাই কত ডায়মন্ড লাগছে আমার, প্রায় 1200 ডায়মন্ডের মতো লাগছে আমার। ব্যাপার না, ডায়মন্ড তো লাগবেই। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পাশে ছিলা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকো, সব ভিডিও দেখো। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর শেয়ার করে দাও ভিডিওটা সবার কাছে, যেন নতুনরাও দেখতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।